মাত্র একটা ডিম দিয়ে রাইস কুকারে পানির ভাপে নরম তুলতুলে স্পঞ্জ mini cake recipe. আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. মাত্র একটা ডিম দিয়ে এতগুলো কেক তৈরি করা যায়, একবার তৈরি না করলে বিশ্বাসই করতে পারবেন না। যারা কেক তৈরিতে একেবারেই নতুন বা যাদের কেক পারফেক্ট হয় না, তারা একবার হলেও এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি নিরাশ হবেন না। একদম সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করছি, যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। কেক তৈরির জন্য প্রথমেই শুকনো উপকরণগুলো চেলে নিব। এর জন্য একটা চালনি নিয়েছি। চালনির মধ্যে দিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। সামান্য লবণ, যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খাবারে ব্যালেন্স হয়, তবে যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার সবগুলো ভালোভাবে চেলে নিচ্ছি। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো চেলে নিতে, এতে করে কেক অনেক বেশি সফট, মসৃণ আর ফ্লাফি হবে। শুকনো উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গেছে। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। অপর একটি মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে। হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের টেস্ট বুঝে চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম চিনি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, চিনি গলা পর্যন্ত। এই কাজটি একটু সময় নিয়ে করতে হবে আর খেয়াল রাখতে হবে চিনি যেন একেবারেই গলে যায়। প্রায় 10 থেকে 12 মিনিট দ্রুত হাত চালিয়ে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে দেখুন চিনি একেবারেই গলে গেছে আর মিশ্রণের কালার চেঞ্জ হয়ে সাদা বর্ণের হয়েছে। এবার এর সাথে অ্যাড করছি 1/4 কাপ পরিমাণ রেগুলার রান্নার তেল। এখানে অবশ্যই রান্নার সাদা তেলটাই ব্যবহার করতে হবে, কোনো রকম ফ্লেভারফুল তেল ব্যবহার করা যাবে না। সুন্দর ফ্লেভারের জন্য আর ডিমের কাঁচা গন্ধ দূর করতে অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে অন্য যে কোনো এসেন্স অথবা সম পরিমাণে লেবুর রসও ব্যবহার করতে পারেন। এবার অ্যাড করছি হাফ কাপ পরিমাণ তরল দুধ। কুসুম গরম পানির সাথে গুঁড়া দুধ মিশিয়ে তরল দুধ তৈরি করে নিয়েছি। তবে হাফ কাপ পরিমাণ পুরোটাই একবারে অ্যাড করছি না, কিছুটা রেখে দিচ্ছি, প্রয়োজন হলে পরে আবারও অ্যাড করব। হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি আগে থেকে রেডি করে রাখা শুকনো উপকরণগুলো। পুরোটাই একবারে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অল্প অল্প করে অ্যাড করেও মিশিয়ে নিতে পারেন। এই ব্যাটার মেশানোর ধরা বাঁধা কোনো নিয়ম নেই, যে কোনোভাবে মেশালেই হলো। তবে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মেশালে খুব দ্রুত মিশে যায়। সব কিছু ভালোভাবে মেশানোর পরে ব্যাটার অনেকটাই ঘন মনে হচ্ছে। এমন ঘন ব্যাটার দিয়ে কেক কখনোই পারফেক্ট হবে না। কেক পারফেক্টভাবে তৈরি করতে চাইলে কেকের ব্যাটার অবশ্যই পারফেক্টভাবে তৈরি করতে হবে। আর এর জন্য বাকি তরল দুধ অ্যাড করে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন মেজারমেন্ট ফলো করে পারফেক্ট ব্যাটার তৈরি করতে, এতে করে কেক অবশ্যই পারফেক্ট হবে ইনশাল্লাহ। একটা ডিমের কেকের এই ব্যাটার তৈরি করতে আমার প্রায় হাফ কাপ পরিমাণ তরল দুধ লেগেছে। আটার ধরন, ডিমের সাইজ এর উপর নির্ভর করে আপনাদের এর চেয়ে কম বা বেশি লাগতে পারে। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। মেশানোর পরে ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ব্যাটার একটু উপর থেকে ফেললে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, কয়েক সেকেন্ড পর মিলিয়ে যাচ্ছে। কেক তৈরি করার জন্য ব্যাটার একেবারেই রেডি। প্রথমেই বলেছি মিনি কেক তৈরি করব, আর এর জন্য ছোট ছোট অনেকগুলো স্টিলের বাটি নিয়েছি। বাটিতে আগে থেকে তেল দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি, এতে করে কেক বেক করার পর সহজেই বাটি থেকে ছাড়িয়ে নেওয়া যাবে। এবার একটা গোল চামচের সাহায্যে প্রত্যেকটা বাটিতে এক সমানভাবে ব্যাটার দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা বাটিতে ব্যাটার এক সমানভাবেই দিতে হবে, তাহলে কেকগুলো দেখতে একই সাইজের হবে। সবগুলো বাটিতে ব্যাটার দেওয়া হয়ে গেলে এবার একটা একটা করে বাটি এইভাবে ট্যাপ করে নিচ্ছি, এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। এবার কেকে ভাপ দেওয়ার জন্য রাইস কুকারের বলে আগে থেকেই পানি গরম করে নিয়েছি। পানিতে বলক চলে আসলে এর উপরে একটা স্টিমার বসিয়ে স্টিমারের উপরে একটা একটা করে কেকের বাটি বসিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রাইস কুকারে বসিয়ে ভাপ দিয়ে নিব প্রায় 25 থেকে 30 মিনিট। ঢাকনার সাইডগুলো কাপড় দিয়ে এইভাবে মুড়িয়ে নিয়েছি, এতে করে কোনো রকম পানি কেকের উপরে পড়বে না। প্রায় 25 থেকে 30 মিনিট পর ঢাকনা সরিয়ে মাশাল্লাহ দেখুন কত সুন্দরভাবে হয়েছে। ভেতরে পারফেক্টভাবে হয়েছে কিনা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠি একদম ক্লিন আসছে, তার মানে ভেতরেও একদম পারফেক্টভাবে হয়ে গেছে। কেক নামিয়ে একেবারেই ঠান্ডা করে নিয়েছি। এবার বাটি থেকে ছাড়িয়ে নিচ্ছি। কেকের ওপরে সামান্য চাপ দিলেই কিন্তু কেকগুলো সুন্দরভাবে খুলে আসবে। এই কেকগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। কেক দেখে নিশ্চয়ই বুঝতে পাচ্ছেন কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি। রাইস কুকারে যে এত সুন্দর কেক তৈরি করা যায় একবার তৈরি না করলে বিশ্বাসই করতে পারবেন না। এবার একটা কেক ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।